স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম একটি সুখবর নিয়ে। সেটা হলো ঢাকা ক্যাপিটালস দ্বিতীয় জয় লাভ করেছে। এখন মূল কথা হচ্ছে, ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আপনারা যে যাই মনে করুন না কেন, আমাদের একটা আত্মবিশ্বাস ছিল যে ঢাকা ক্যাপিটালস ঘুরে দাঁড়াবে এবং জয়ের ধারায় ফিরে আসবে। ঢাকা ক্যাপিটালসের থিসারা পেরেরা ছিলেন অধিনায়ক সাব্বির রহমান, বাংলাদেশের একটা টাইমে যাকে ফিনিশার এবং হার্ড হিটার বলা হতো। এবার বিপিএলেও তিনি ভালোই খেলছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। এছাড়া আছে লিটন দাস, যিনি ক্রিকেটের একটি প্রাণ। এছাড়াও আরও অন্যান্য যে সকল প্লেয়াররা আছে শাকিব খানের টিমে, তারা কিন্তু সযত্নে এবং সুন্দরভাবে আছেন, কারণ শাকিব খান বরাবরই ভালো সিনেমা এবং ভালো টিমের সাথে থাকেন। ক্রিকেট খেলাতে তার অনেক বেশি ইনভেস্ট করতে হয়েছে, কারণ তার কোম্পানির বিভিন্ন সাইট এখানে জড়িত আছে। কারণ একটি খেলা পরিচালনা করতে অনেক সময় এবং অনেক টাকার দরকার হয়, যা শাকিব খানের বেয়ার করা সম্ভব, কারণ শাকিব খান এমন একটা হিরো, তিনি সিনেমার প্রতি অনেক টাকা নিয়ে থাকেন এবং সিনেমাকে ভালোবেসে তিনি ভালো ভালো নির্মাতাদের সাথে থাকতে চান। আর নির্মাতারাও তাকে নিয়ে গল্প সাজায় এবং গল্পের প্লট তৈরি হয়। শাকিব খান বরাবরই বাংলা চলচ্চিত্রের প্রাণ। এখন কথা হলো, শাকিব খানকে নিয়ে আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। এবং শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন এবং শাকিব খানকে ভালোবেসে বরবাদ ছবির আপডেটও আমরা দিব আস্তে আস্তে। আপনারা সাথে থাকবেন আর সাথে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম একটি সুখবর নিয়ে। সেটা হলো ঢাকা ক্যাপিটালস দ্বিতীয় জয় লাভ করেছে। এখন মূল কথা হচ্ছে, ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আপনারা যে যাই মনে করুন না কেন, আমাদের একটা আত্মবিশ্বাস ছিল যে ঢাকা ক্যাপিটালস ঘুরে দাঁড়াবে এবং জয়ের ধারায় ফিরে আসবে। ঢাকা ক্যাপিটালসের থিসারা পেরেরা ছিলেন অধিনায়ক সাব্বির রহমান বাংলাদেশের একটা টাইমে, যাকে ফিনিশার এবং হার্ড হিটার বলা হতো। এবারে বিপিএলেও তিনি ভালোই খেলছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। এছাড়া আছে লিটন দাস, যিনি ক্রিকেটের একটি প্রাণ। এছাড়াও আরও অন্যান্য যে সকল প্লেয়াররা আছে শাকিব খানের টিমে, তারা কিন্তু সযত্নে এবং সুন্দরভাবে আছেন, কারণ শাকিব খান বরাবরই ভালো সিনেমা এবং ভালো টিমের সাথে থাকেন। ক্রিকেট খেলাতে তার অনেক বেশি ইনভেস্ট করতে হয়েছে, কারণ তার কোম্পানির বিভিন্ন সাইট এখানে জড়িত আছে, কারণ।